SIR বা গণনা ফর্ম পূরণ করতে গিয়ে ভোটাররা নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছিলেন, একই সঙ্গে বিএলওরাও সমস্যায় পড়ছিলেন। তাই নির্বাচন কমিশনের পক্ষ থেকে 11 দফা কিভাবে গণনা ফর্ম পূরণ করতে হবে সেই নিয়ে নমুনা ফর্ম পূরণ করে ছাড়া হয়েছিল। এইসব তথ্য আপনারা দেখার পরেও বেশ কিছু সমস্যার সম্মুখীন হচ্ছেন। যেমন আত্মীয়ের জায়গায় নতুন করে নির্বাচন কমিশন বলেছে যে দাদার একটা উদাহরণ দিয়ে যে দাদাকে আপনারা আত্মীয় হিসাবে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের মনে অনেকেরই প্রশ্ন জেগেছে, তাহলে দাদা ছাড়াও আমরা কাকা, জেঠু কিংবা কাকিমা কিংবা মামা, মামি, দিদি এদেরকে আমরা আত্মীয় হিসেবে ব্যবহার করতে পারি কিনা। এছাড়াও একাধিক সমস্যার সম্মুখীন এখনও পর্যন্ত আপনারা হচ্ছেন। যারা ইনুমিরেশন ফর্ম বা গণনা ফর্ম এখনও ফিল আপ করেননি তাদের জন্য নির্বাচন কমিশন আবারও সমস্যার সমাধান নিয়ে তথ্য দিয়েছেন, যা এই ভিডিওতে আপনি দেখতে পাবেন। এই ভিডিওতে যে সমস্ত বিষয়ে আপনি বিস্তারিত উত্তর পেয়ে যাবেন সেগুলোর একটি লিস্ট আপনাদের আমি দেখাচ্ছি এক ঝলকে। যদিও বিএলওদের এই তথ্যগুলো কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে পাঠানো হয়েছে, তারা কিভাবে ফর্মগুলোকে জাজমেন্ট করবেন। প্রথমত জানানো হয়েছে name spelling of 2002 differs from present, মানে আপনার বর্তমানের নামের বানানের সঙ্গে 2002-এর নামের বানানের পার্থক্য আছে, সেক্ষেত্রে আপনি কিভাবে তার সমাধান করবেন। দ্বিতীয়ত not searchable, অর্থাৎ বিএলওরা আপনার কোনো তথ্য পাচ্ছেন না। তৃতীয়ত available in hard copy not by computer, hard কপিতে অ্যাভেলেবল আছে কিন্তু কম্পিউটারে পাওয়া যাচ্ছে না। 4 নম্বরে Bihar roll 2003 or 2025 to check, মানে বিহারের রোলের 2003 না 2025 চেক করতে হবে। 5 নম্বরে দেওয়া আছে some states like Maharashtra reference not coming, কিছু কিছু রাজ্যের রেফারেন্স আসছে না, সেক্ষেত্রে কি করবেন। তাছাড়াও দেখুন GF or GM where to write, অর্থাৎ গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার, এই তথ্য আপনি কোথায় লিখবেন। তারপর 7 নম্বরে আছে brother sister son daughter if applicable how to mention. দেখুন এই প্রশ্নটার উত্তর আপনারা সকলেই খুঁজছেন, যা বর্তমানে নির্বাচন কমিশন দিয়ে দিল, মানে ভাই বোন পুত্র কন্যা এইগুলো যদি অ্যাপ্লিকেবল হয় তাহলে আপনি কিভাবে সেগুলোকে ফর্মে মেনশন করবেন। তারপর 8 নম্বরে আছে নো এপিক, কোনো এপিক নেই, সেক্ষেত্রে কিভাবে বিএলওরা সমাধান করবেন। 9 নম্বরে আছে written self in relation, okay, মানে আপনি আপনার সম্পর্কের জায়গায় সেলফ লিখেছেন, এটা কি গ্রহণযোগ্য হবে? এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওতে পাবেন। তারপর 10-এ আছে দেখুন relation husband how to reflect, আপনি যদি সম্পর্কের ক্ষেত্রে স্বামীর তথ্য দেন তাহলে তার প্রভাব কেমন হবে। তারপর আছে orphan or ashramic or saint how to relate, অর্থাৎ অনাথ, আশ্রমিক কিংবা সাধু এদের কিভাবে সম্পর্ক করা যাবে। তাছাড়াও EPIC number changed how to reflect, যদি আপনার ভোটার কার্ডের নম্বর পরিবর্তন হয়ে যায় তার সমাধান কিভাবে হবে। এছাড়াও আরও যে গুরুত্বপূর্ণ তথ্য আপনি পাবেন, যেমন let to write before name, নামের আগে কি লেট ব্যবহার করতে পারবেন। দ্বিতীয়ত দেখুন if no epic, যদি এপিক না থাকে। তারপর 3 নম্বরে DOB old data only year is there, মানে ডেট অফ বার্থের ক্ষেত্রে পুরনো ডাটাই সেখানে আছে। তারপর দেখুন DOB Aadhaar date to put, আধারের যদি আপনি ডেট অফ বার্থ লিখেন সেক্ষেত্রে কি হবে।
5 নম্বরে দেখুন, given DOB will replace roll data, অর্থাৎ আপনি যে ডেট অফ বার্থ দিচ্ছেন সেটা কি নতুন ইলেকটোরাল রোল বা আপনার যে ভোটার তালিকা আসবে সেখানে পরিবর্তন হয়ে যাবে। 6 নম্বরে আছে ইন ইংলিশ অর বেঙ্গলি, মানে আপনি ইংরেজিতে লিখবেন না বাংলায় লিখবেন। এছাড়াও ছবির ব্যাপারে আপনি অনেক তথ্য পেয়ে যাবেন, অর্থাৎ is it compulsory, মানে ছবি কি আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। Colour or black and white, মানে রঙিন না সাদা কালো ফটো দিতে হবে। সাইন্ড অর আনসাইন্ড, মানে সই করা না সই করা নয়। তারপর will it replace my photo in voter list, voter লিস্টে কি আমার ছবি পরিবর্তন হবে, মানে নতুন ছবি যদি আপনি লাগান তাহলে পুরনো ছবি কি চলে যাবে, নতুনভাবে ছবি লাগিয়ে আসবে। তারপর দেখুন, photo scanning is must for scanning, মানে বিএলওদের ক্ষেত্রে ফটো কি অবশ্যই স্ক্যান করতে হবে। 6 নম্বরে আছে ব্যাকগ্রাউন্ড হোয়াইট, মানে সাদা ব্যাকগ্রাউন্ড আপনাকে দিতে হবে ছবিতে। তারপর 7 নম্বরে পাসপোর্ট অর স্ট্যাম্প সাইজ, মানে আপনি পাসপোর্ট সাইজের ছবি দিবেন না স্ট্যাম্প সাইজের ছবি দিবেন। এই সমস্ত প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন। এই একটি মাত্র ভিডিও আপনি যদি দেখেন তাহলে আপনার প্রত্যেকটি ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন আমরা সরাসরি ভিডিওতে চলে যাই এবং এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে নিই। দেখুন, নির্বাচন কমিশন আপনাদের একাধিক কোয়ারির সলিউশন দিয়েছেন। প্রথমে দেখুন, name spelling of 2002 differs from present, অর্থাৎ আপনার বর্তমানের নামের বানানের সঙ্গে 2002-এর নামের বানানের পার্থক্য আছে। এক্ষেত্রে সলিউশন লেখা আছে কিপ অ্যাজ 2002, মানে 2002-এ যা বানান আছে সেটাকেই ব্যবহার করতে বলা হয়েছে। এক্ষেত্রে আপনি দ্বিতীয় ধাপে, মানে 2002-এর তালিকায় আপনার নাম ছিল, তাই আপনি দ্বিতীয় ধাপের একেবারে বাম দিকে নিচে যে তথ্য আপনার দিচ্ছেন সেক্ষেত্রে কিন্তু 2002-এর তালিকায় যা ছিল তাই আপনাকে লিখতে হবে। তারপর 2 নম্বরে আছে দেখুন, not searchable, মানে আপনার তথ্য পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে give importance on hard copy then, সেক্ষেত্রে বলা হয়েছে যে গুরুত্ব দিতে হবে হার্ড কপিটার ওপরে, এটাই বিএলওদের জানিয়েছেন নির্বাচন কমিশন। 3 নম্বরে available in hard copy not by computer, কিন্তু হার্ড কপিতে আছে কম্পিউটারে নেই। এক্ষেত্রে কি করতে হবে, use hard copy data, hard কপির ডাটা ব্যবহার করতে বলা হয়েছে। তারপর বিহারের রোল 2003-এর না 2025-এর চেক করতে বলা হয়েছে। সেক্ষেত্রে বলা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে as will be available in ECI site, ইসিআইয়ের ওয়েবসাইটে যা পাওয়া যাবে সেটাই কিন্তু ব্যবহার করতে বলা হয়েছে। 5 নম্বরে কিছু কিছু রাজ্য যেমন মহারাষ্ট্র, এগুলো হয়তো রিফ্লেক্ট হচ্ছে না, এইভাবে অনেক রাজ্যের তথ্য পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে কি করা যাবে, মে বি অ্যাভেলেবল নাও, অর্থাৎ এখানে নির্বাচন কমিশন বলেছে হয়তো এখনই অ্যাভেলেবল হয়ে যাবে। তার মানে বিএলওদের অ্যাপে প্রতিনিয়ত আপডেট হচ্ছে, কিছু কিছু তথ্য প্রথমের দিকে না পাওয়া গেলেও পরের দিকে পাওয়া যাবে, এমনটাই জানানো হয়েছে। 6 নম্বরে দেখুন, grandfather or grandmother where to write, অর্থাৎ আপনারা ঠাকুরদা ঠাকুরমা কিংবা দাদু দিদিমা এদের তথ্য কোথায় লিখবেন। এক্ষেত্রে যেটা জানানো হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, on left side under relation or in right side in bracket sample given, অর্থাৎ স্যাম্পল দিয়ে দেওয়া হয়েছে। আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম, আমি এখনই দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বলা হয়েছে বাম দিকেই সম্পর্কের ঘরে আপনাকে লিখতে হবে ঠাকুরদা কিংবা ঠাকুরমা, কিংবা আপনাকে লিখতে হবে দাদু কিংবা দিদিমা অথবা নানা কিংবা নানি। এই তথ্যগুলো আপনারা বাম দিকের সম্পর্কের ঘরে লিখবেন, এমনটাই জানানো হয়েছে। তারপর দেখুন brother, sister, son, daughter if applicable how to mention. এটাই আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ভাই কিংবা বোন কিংবা পুত্র, কন্যা, কাকা, কাকিমা, দিদি, এইভাবে মামা, মামি, এদের তথ্য আপনারা কিভাবে মেনশন করবেন। সেক্ষেত্রে বলা হয়েছে as above will help in hearing. বিএলওদের অ্যাপে এখনও পর্যন্ত আপডেট আসেনি, তবে পরে হয়তো আপডেট আসতে পারে, আদার বলে কোনো অপশান আসতে পারে, যেক্ষেত্রে এই যে তথ্যগুলো আপনারা দিচ্ছেন, মানে আপনার বাবা মা কিংবা ঠাকুরদা ঠাকুরমা কিংবা দাদু দিদিমা বা নানা নানি, এদের তথ্য আপনাদের নেই, সেক্ষেত্রে আপনারা আপনাদের ভাই কিংবা বোন কিংবা মামা কিংবা কাকা কাকিমা ইত্যাদির তথ্য যদি দিয়ে থাকেন, সেগুলো কিন্তু আপনাদের হিয়ারিংয়ের কাজে লাগবে। মানে আপনাদের হিয়ারিংয়ে ডাকা হবে, তখন আপনাকে প্রুফ দিতে হবে যে আপনি যার তথ্য দিয়েছেন, ধরুন আপনি দাদার তথ্য দিয়েছেন, তাহলে আপনার দাদার 2002 সালের ভোটার তালিকায় নাম আছে, কি করে আপনার দাদার নাম 2002 সালের ভোটার তালিকায় এলো বা আপনার দাদা তিনি কিভাবে, সেই লিঙ্কেজটা আপনাকে দেখাতে হবে। মেনলি এটা ভোটার তালিকার ম্যাপিং বা লিঙ্কেজ করা হচ্ছে, তাই আপনি যার তথ্য দিয়ে থাকুন না কেন আপনাকে লিঙ্কেজ দেখাতে হবে। আর এক্ষেত্রে আপনাদের বলবো, যদি আপনাদের বাবা মা, ঠাকুরদা ঠাকুরমা কিংবা আপনাদের দাদু দিদিমা বা নানা নানি এদের তথ্য যদি থেকে থাকে, তাহলে আপনারা অবশ্যই তাদের তথ্য মেনশান করবেন। 2002 সালের ভোটার তালিকায় তাদের তথ্য যদি থাকে তাহলে তাদের তথ্যই আপনি মেনশান করবেন, বিএলওরা আপডেট করে দিতে পারবেন অ্যাপে, আপনাদের হিয়ারিংয়ে উপস্থিত হতে হবে না। আর অন্যান্য যদি আপনাদের এদের কারোর তথ্য না থাকে, তাহলে আপনি যদি এদের তথ্য ছাড়া আপনার অন্য কোনো রিলেটিভ বা আত্মীয়র তথ্য দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যেতে হবে হিয়ারিংয়ে এবং হিয়ারিংয়ে সেই তথ্য আপনি দিতে পারবেন। তাই আগে থেকে নির্বাচন কমিশন দেখে রাখছে কাদের কোন সমস্যা আছে, তখন হিয়ারিংয়ে আপনাকে বলা হবে যে আপনি আপনার কাকার তথ্য দিয়েছিলেন, কাকার ডকুমেন্টস দেখান বা কাকার সঙ্গে আপনার লিঙ্কেজ কিভাবে, আপনি সেটা প্রুভ করে দেখান, তখন আপনার কাছে জানতে চাওয়া হবে। তো আপনারা পরিষ্কার হয়েছে নিশ্চয়ই আপনাদের কাছে যে আপনারা আপনাদের বাবা মা, ঠাকুরদা ঠাকুরমা কিংবা দাদু দিদিমার তথ্য ছাড়া অন্য কোনো রিলেটিভের তথ্য যদি দিয়ে থাকেন, তাহলে আপনাদের হিয়ারিংয়ে উপস্থিত হতে হবে এবং তার সঙ্গে আপনার লিঙ্কেজ দেখাতে হবে, তার 2002 সালের ভোটার তালিকায় নাম ছিল, তার সঙ্গে আপনার সম্পর্ক কী। 8 নম্বরে দেখুন নো এপিক, অর্থাৎ অনেকের দেখেছেন না 2002 সালের ভোটার তালিকায় কোনো এপিক নম্বর নেই, সম্পূর্ণ ফাঁকা আছে। তাদের ক্ষেত্রে বিএলওদের বলা হয়েছে ইলেকটোরাল ডিটেলস দিয়ে দিতে, অর্থাৎ তাদের কিন্তু বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা এইগুলো বসিয়ে দিতে বলা হয়েছে, তখনই কিন্তু তার আপডেট সম্পূর্ণ চলে আসবে। তো নো এপিক যাদের ক্ষেত্রে আছে কোনো সমস্যা হবে না, এখানে আপনি বুঝতে পারলেন। এবার দেখুন 9 নম্বরে আছে written self in relation, okay, মানে আপনি সম্পর্কের জায়গায় সেলফ লিখেছেন, মানে 2002 সালের ভোটার তালিকায় আপনার নাম ছিল, আপনি 2025-এও আছেন, 2002-এও ছিলেন, সেক্ষেত্রে আপনি যদি সম্পর্কের ঘরে সেলফ লিখে দেন কোনো প্রবলেম আছে কি না? ঠিক আছে, এখানে কিন্তু লেখা আছে ওকে, অর্থাৎ কোনো সমস্যা হবে না, এটা সলিউশনে দিয়ে দেওয়া হয়েছে। এবার দেখুন relation husband how to reflect. আপনি যদি সম্পর্কের ঘরে স্বামীর কথা দেন বা স্বামীর তথ্য উল্লেখ করেন সেক্ষেত্রে কি হবে? As per option of BLO app, বিএলওর অ্যাপে যেমন অপশান আছে তেমনটাই কাজ হবে। তো আপনি যদি সম্পর্ক খুঁজেন, স্বামীর সঙ্গে সম্পর্ক তৈরি করে তথ্য দেন, তাহলে কিন্তু মানে ধরুন 2002 সালের ভোটার তালিকায় আপনার নাম ছিল না, আপনার স্বামীর নাম ছিল, আপনি ভাবছেন আপনি আপনার স্বামীর তথ্য দিবেন, তখন কিন্তু বিএলও অ্যাপে যেমনটাই রিফ্লেক্ট হবে তেমনটাই এখানে বলা হয়েছে। অর্থাৎ আপনারা কিন্তু স্বামীর তথ্য দিতে যাবেন না, আপনাদের 2002 সালের তালিকায় যদি নাম না থাকে সেক্ষেত্রে আপনি আপনার বাবা মা কিংবা ঠাকুরদা ঠাকুরমা কিংবা দাদু দিদা এদের কিন্তু তথ্য আপনি দিবেন। আবার দেখুন এখানে লেখা আছে অরফ্যান, আশ্রমিক, সেইন্ট, how to relate, মানে যদি অনাথ হয়ে থাকে বা আশ্রমিক হয়ে থাকে কিংবা সাধু হয়ে থাকে তাদের সঙ্গে কেমন সম্পর্ক হবে। Guardian or previous details as applicable may be used, অর্থাৎ এদেরকে অভিভাবক হিসাবে দেখানো যাবে বা যদি আগের কোনো ডিটেলস থেকে থাকে তাহলে সেগুলো ব্যবহার করতে হবে। এবার আছে 12 নম্বরে EPIC number changed how to reflect, অর্থাৎ এপিক নম্বর পরিবর্তন হয়ে গেছে। 2002 সালে আলাদা এপিক নম্বর ছিল, বর্তমানে এপিক নম্বর আলাদা হয়ে গেছে। এক্ষেত্রে ওল্ড এপিক টু মেনশান বলা হয়েছে বিএলওদের পুরনো এপিকটাকেই মেনশান করতে, অর্থাৎ 2002 সালের তালিকায় যা ভোটার কার্ডের আপনার নাম্বার ছিল সেই নম্বরটাকেই দিতে বলা হয়েছে। এবার দেখুন ছবির ক্ষেত্রে কি বলা হয়েছে যে is it compulsory, মানে ছবি কি দিতেই হবে? দেখুন লেখা আছে no but wise to collect it. এক্ষেত্রে বলা হয়েছে না, ছবি না দিলেও চলবে, কিন্তু এক্ষেত্রে বিএলওদের বলা হয়েছে ছবিটা আপনারা কালেক্ট বা সংগ্রহ করার চেষ্টা করবেন। তার মানে আপনি আপনার ফর্মে অবশ্যই ছবি দিবেন, ছবি যদিও না দিলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি ছবিটা অবশ্যই ফর্মে সাটাবেন। 2 নম্বরে আছে দেখুন colour or black and white, মানে রঙিন ছবি না ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মানে সাদা কালো ছবি। উত্তরে বলা আছে কালার ছবি, অর্থাৎ রঙিন ছবি আপনাকে দিতে হবে। সাইন্ড অর আনসাইন্ড, মানে আপনি সেখানে সিগনেচার করবেন ফটোর উপরে না সিগনেচার করবেন না, এখানে বলা আছে আনসাইন্ড, অর্থাৎ আপনি সিগনেচার করবেন না। তারপর দেখুন will it replace my photo in voter list, এটা কি আমার যে নতুন ভোটার লিস্ট আসবে তাতে ছবিটাকে সরিয়ে দিয়ে নতুন ছবি বসাবে বা নতুন ছবি সেখানে লিস্টেড হবে? এখানে বলা হয়েছে নো, না, আপনার ছবির কিন্তু পরিবর্তন হবে না। Photo scanning is must for scanning, photo scanning কি করতেই হবে বিএলওদের যখন বিএলও অ্যাপে তথ্য আপলোড করবেন? এখানে কিন্তু বলা হয়েছে যে না, অর্থাৎ যারা ছবি দিবেন না তাদের ক্ষেত্রে স্ক্যানিং লাগবে না। আর একটা ভুল ধারণা আমাদের ছিল যে আমরা যদি নতুন ছবি দেই তাহলে লিস্টে নতুন ছবি আসবে, এক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ না বলা হয়েছে। তারপর ব্যাকগ্রাউন্ড হোয়াইট, সাদা ব্যাকগ্রাউন্ড হলে কি হবে? এক্ষেত্রে বলা হয়েছে প্রেফারেবল, অর্থাৎ সাদা ব্যাকগ্রাউন্ড সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। তারপর passport or stamp size photo, মানে আপনি পাসপোর্ট সাইজের ফটো না স্ট্যাম্প সাইজের ফটো দেবেন অ্যাজ পার কনভিনিয়েন্স। তো এখানে কিন্তু বলা হয়েছে আপনি পাসপোর্ট বা স্ট্যাম্প সাইজ দিতে পারেন, ওই ঘরটার মধ্যেই একটা ছবি সাঁটলেই হবে। প্রথমেই দেখুন late to write before name, নামের আগে লেট যদি লেখা হয়, আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে মৃত ব্যক্তির আগে আমরা লেট লিখতে চাইছি, কেন লেট লিখব না? এখানে বলা হয়েছে অপশনাল, অর্থাৎ লেট লিখলেও তেমন কোনো সমস্যা নেই আর লেট না লিখলেও কোনো প্রবলেম নেই, সেটাই বলা হয়েছে। তারপরে দেখুন if no epic, যদি আপনার এপিক নম্বর না থেকে থাকে তাহলে আপনি কি করবেন? বলা হয়েছে দেখুন কিপ ব্ল্যাঙ্ক। তো বিশেষ করে এটা 2002 সালের তালিকায় আপনার যদি এপিক নম্বর না থেকে থাকে তাহলে আপনি কি লিখবেন? এখানে কিপ ব্ল্যাঙ্ক অর্থাৎ ফাঁকা রেখে দিতে বলা হয়েছে, কিছুই লিখতে হবে না। 3 নম্বরে আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন, DOB old data only year is there, অর্থাৎ আপনার পুরনো ভোটার কার্ডে আপনার কেবলমাত্র ডেট অফ বার্থে ইয়ারটা আছে, মানে বছরটাই আছে। অনেকেরই ভোটার কার্ডে এইভাবে শুধুমাত্র বছরের উল্লেখ আছে, কোনো কিন্তু দিন মাসের উল্লেখ নেই। সেক্ষেত্রে কি বলা হয়েছে দেখুন, date as per Aadhaar document may be put, মানে অন্য কোনো ডকুমেন্টে যদি আপনার ডেট অফ বার্থের সমস্ত ডিটেলস থেকে থাকে আপনি সেখানে দিতে পারেন। আপনাদের আমরা জানিয়েছিলাম আপনারা আপনাদের ভোটার কার্ডে যদি ডেট অফ বার্থ না থেকে থাকে তাহলে আধার কিংবা প্যান কিংবা বার্থ সার্টিফিকেট কিংবা স্কুল সার্টিফিকেট যেখানেই ডেট অফ বার্থ আছে আপনি আপনার অরিজিনাল ডেট অফ বার্থ লিখে দেবেন, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। 4 নম্বরে বলা হয়েছে যে DOB Aadhaar date to put, Aadhaar নম্বরের ডেট অফ বার্থ যদি আপনি দিয়ে থাকেন কি হবে? বলা হয়েছে দেখুন yes it will not replace roll data, হ্যাঁ আপনি দিতে পারেন, এটা কিন্তু আপনার ডাটার কোনো পরিবর্তন করবে না। আর আমরা বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রে মেনশন করেছি যে আধারে থাকা আপনি ডেট অফ বার্থটা উল্লেখ করবেন। তারপর দেখুন 5 নম্বরে given DOB will replace roll data, মানে আপনি ডেট অফ বার্থ যদি দিয়ে থাকেন তাহলে রোল ডাটাতে কি তা পরিবর্তন হবে, মানে পরে যে ভোটার তালিকা হবে সেখানে কিন্তু আপনার ডেট অফ বার্থের কি পরিবর্তন হবে, আপনারা জানতে চেয়েছিলেন। দেখুন এখানে বলা আছে না, আপনার ডেট অফ বার্থের কোনো পরিবর্তন হবে না। 6 নম্বর ইংলিশ আর বেঙ্গলি, আপনি ইংরেজি না বাংলাতে ফিল আপ করবেন ফর্ম, এই প্রশ্নেরও উত্তর দেওয়া আছে any one name in Bengali in brackets in English may be written, অর্থাৎ আপনি যে কোনো একটি ভাষাতেও লিখতে পারেন, মানে ইংরেজি অথবা বাংলা যে কোনো একটিতেও লিখতে পারেন, আবার দুটো উল্লেখ করতে পারেন, মানে আপনি বাংলাতে লিখে ব্র্যাকেটে ইংরেজিতেও লিখতে পারেন। তো এই ভিডিওতে আপনারা মোট 25টি প্রশ্নের উত্তর পেলেন, 25টি সমস্যার সমাধান পেলেন। আশা করি আপনাদের আর কোনো ডাউট থাকবে না বা ডাউট থাকা উচিত নয়। যদি এর পরেও কোনো ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের সমস্ত সমস্যার সমাধান করতে। প্রতিনিয়ত আমরা আপনাদের সমস্যাগুলি নিয়ে ভিডিও দিয়ে যাচ্ছি, যারা আমাদের চ্যানেল ফলো করে থাকেন তারা অবশ্যই সমাধান পাচ্ছেন। যাই হোক, আজকের এই ভিডিওতে 25টি প্রশ্নের উত্তর আপনাদের দেওয়ার ছিল যা নির্বাচন কমিশন জানিয়েছেন। তো এই প্রশ্নের উত্তরগুলো দেখার পরে আপনার মন্তব্য কমেন্টে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করবেন।